আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 32 নম্বর পৃষ্ঠা থেকে ভাষা রূপের পরিবর্তনের মধ্যে যে ছকগুলো আছে ছকগুলো পূরণ করব আমরা। যাত্রা গল্পে কথোপকথনের কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষারীতির প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এই রকম কয়েকটি বাক্য নিচের ছকে বাম কলামে লেখো, মানে এই কলামে আঞ্চলিক বাক্যগুলো লেখার কথা বলছে, এবং ডান কলামে বাক্যগুলো প্রমিত রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি করে দেখানো হলো, মানে এখানে একটা নমুনা উত্তর দেওয়া আছে। এক নম্বরটা যদি খেয়াল করো, আস্তে আস্তে ভিড় কইরো না আর উঠেন না, নাও ডুববো কইলাম। এটার প্রমিত রূপ যদি তুমি লিখো, আস্তে আস্তে ভিড় করো না আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। চলো বাকিগুলো আমরা পূরণ করে ফেলি। এই মাঝি এদিকে আনো, এটার প্রমিত রূপ হবে ও মাঝি এদিকে নিয়ে এসো। তিন নম্বরটা খেয়াল করো, রাখাইল্লা রইয়া গেল নাও ঘুরাও, বাবারা নাওডারে ঘুরাইতে কও। এরপরে দেখো প্রমিত রূপের মধ্যে রাখাল রয়ে গেছে, নৌকা ঘুরাও, বাবারা নৌকাটাকে ঘোরাতে বলো। চার নাম্বার, ছাত্র গো সবাই রে নাকি মাইরা ফেলছে। এরপর দেখো প্রমিত রূপের মধ্যে ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলছে। পাঁচ নাম্বারটা দেখো, কোত্থেকে আসছেন ভাই, কোথা থেকে আসছেন ভাই। ছয় নাম্বারটা দেখো, জানমিয়া দীক্ষা আহেন মস্করা করতে আইছেন হুম। জান ভাই দেখে আসেন, মজা করতে এসেছেন হুম। সাত নাম্বারটা দেখো, আমাগো যাইতে দেন রাস্তা ছাড়েন, আমাদের যেতে দিন রাস্তা ছেড়ে দিন। ডাইনে থেকে বাঁয়ে গোনা যায় আজ, ডানে থেকে বামে গণনা করা যায় আজ। নয় নম্বর দেখো, তবু গোনা যায় গতকাল গোনা যেত না, তবু গণনা করা যায় গতকাল গণনা করা যেত না। 10 নম্বরটা খেয়াল করো, চিন্তা নাই খালি ঢাকা শহর অগহাতে, চিন্তা নেই শুধু ঢাকা শহর ওদের হাতে।